শুরু, হ্যাঁ।
Good evening everyone. কি বলবো, এই জায়গাটাতে হঠাৎ করে আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেছে আর আমরা অর্ধেকের মধ্যে নেমে পড়েছি। তখন আমি চেষ্টা করলাম যে আশেপাশের ভিউগুলো একটু শেয়ার করার জন্য, কিন্তু মনটা অনেক খারাপ হয়ে গেছে এই ধরনের সিচুয়েশনের জন্য। কিন্তু আমার বর তারপরে হেসেই যাচ্ছিল। ও একটু এই টাইপের, সবসময় ফানি মুডে থাকতে এবং পিসফুল একটা মুডে থাকতে খুব পছন্দ করে। আর এর ভিতরে বলি, আমরা আসার সময় একটু শপিং করব এরকম কোনো প্ল্যান ছিল না, বাট হুটহাট আমরা যমুনা ফিউচার পার্কে ঢুকে পড়েছিলাম। তাই শপিং ব্যাগ হাতেই থেকে গেছে। আমার বর আবার ওই জুতোটা পরবে একটু পরে, তাই সে হাতে নিয়ে ঘুরছে। এ ধরনের কাজ করতে সে খুব মজা পায়, মানে ছোট বাচ্চারা যেগুলো করে আর কি ছোট বয়সে, সেই কাজগুলো করতে সে খুব মজা পায়। সেম আমিও। আমার কাছে মনে হয় একটা মানুষ মনের দিক থেকে মানে সব সময় ছোট মানুষ থাকা উচিত। তার বয়সটা আসলে মাত্র একটা নাম্বার। যাই হোক, আমরা কথা বলতে বলতে চলে এসেছি পূর্বাচলে। এটা হচ্ছে আমরা যে রেস্টুরেন্টে বসবো সেটার আশেপাশের ভিউ। তা আমরা ফিক্স করতে পারছিলাম না যে আসলে কোন রেস্টুরেন্টে বসবো। মনে হচ্ছিল এটাতে বসবো কিনা এটাতে বসবো। এর ভিতরে ছোট্ট একটা কথা শেয়ার করি। আমরা আমাদের বিয়ের পরপর এবং হচ্ছে আগের কিছু সময়, I mean after আমাদের এনগেজমেন্টের পরে এখানে আমরা খুব বেশি সময় পাস করতাম। তখন আমাদের এরকম কাজ ছিল না, এখন যেরকম অফিসিয়াল ওয়ার্ক অ্যান্ড আদার্স অনেক অ্যাক্টিভিটিসগুলো আছে, এ ধরনের এত এক্সট্রা ওয়ার্ক ছিল না, এত ক্লাস নেওয়া, ই নেওয়া, সে নেওয়া, এত কিছু ছিল না। এর ভিতরে আমরা অনেক বেশি বিজি হয়ে গেছি, তাই এখন আর আসা হয় না। যখন আমরা এখানে আসতাম তখন এখানে একজন চাচি ছিলেন, যার কাছ থেকে আমরা সব সময় খেতাম, কারণ ওনার হাতে রান্না একেবারে কি বলবো, নিজের হাতে রান্না এবং মায়ের হাতে রান্নার মতোই। সেটার জন্য ওনাকে খুঁজতে খুঁজতে আমরা একদম পাগল প্রায়, না পেয়ে শেষ পর্যন্ত একটা রেস্টুরেন্টে বসে গেলাম। সেখান থেকে এই ভিউগুলো নিচ্ছিলাম। এই পানিগুলো একদম কালো হয়ে গেছে। এই কালো হওয়ার পিছনের গল্পটা সাথে থাকলে দেখাই যাবে। আর এখানে আমি বেশ কিছু ভিডিও নেওয়ার ট্রাই করছিলাম আমাদের দুজনের, কিছু কোয়ালিটি টাইম স্পেন্ড করছি এবং সেটার একটা মেমোরি রাখার জন্য। আর ভিডিওগুলো নেওয়ার সময় খুব ভালো লাগছিল, কারণ হচ্ছে আমি সবসময় ফোকাস করছিলাম যে আমার বরের চেয়ে আমাকে সুন্দর লাগছে কিনা। আমার একদম ভালো লাগে না আমার চেয়ে ওকে বেশি সুন্দর লাগলে। যাই হোক, সরি টু সে, আমি মেকআপ দিয়েও আমার বরের মতো সুন্দর হতে পারি না, এটা দুঃখজনক ব্যাপার গাইস। আর কথাগুলো বলছি আর আমার বর পাশে হাসছে, এটা দেখতেও ভালো লাগছে। যাই হোক, কথা ছেড়ে আসি। এখন হচ্ছে এখানে ছোট্ট একটা এই নৌকাকে ডিঙ্গি নৌকা বলা হয় মনে হয়, আমি কিন্তু শিওর না, সম্ভবত ডিঙ্গি নৌকা এটা। আর এখানে আমি যেহেতু সাঁতার পারি না, আমার কিন্তু এই নৌকোগুলো দেখলে একদম এখানে চড়ার জন্য খুব বেশি মন উতলা হয়ে যায়। বাট এত বেশি সাহস নেই এবং আমি ভালো সাঁতার পারি না, অল্প অল্প পারি, সে অল্পটার মধ্যেও প্রবলেম আছে। আমি নিজের মধ্যে সেই সাহসিকতা খুঁজে পাই না। পানি দেখলেই মনে হয় এখানে আমি ডুবে যেতে পারি এরকম। বিটুইন আমি খুব বেশি একটা সাহসী কোনো কিছুতেই না। যাই হোক, আর এখানে কিছুক্ষণ পরপর বালি নিয়ে কতগুলো ট্রলার যাচ্ছিল, আর সেগুলো দেখছিলাম। সাথে চিন্তা করলাম যে আপনাদের সাথেও শেয়ার করে নিই, কারণ আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ব্যস্ততার জন্য এবং দূরে থাকেন, সেজন্য হয়তো এই জায়গাগুলো দেখা হয় না। আবার এমন অনেক বিষয় আছে, আমি নিজে যেটা করি যে জায়গাটাতে আমি এখনও যাইনি, যারা অন্য কেউ একজন যদি সে ভিডিও পোস্ট করে, অফকোর্স আমি সেটা দেখি। কারণ হচ্ছে আমি দেখে আগে আমার কতটুকু ভালো লাগে, কতটুকু আমার মনকে হরণ করতে পারে সেটা আমি আগে দেখি, তারপর আমি সেই জায়গাটায় যাব কি না প্ল্যান করে তারপর যাওয়াটাই পছন্দ করি। হুটহাট একটা জায়গাতে চলে যাওয়া এটা হলে আমার কেমন জানি একঘেয়েমি মনে হয়। আর হচ্ছে গাইস, আর এখন হচ্ছে মানে এখানে কিছু চেয়ার টেবিল সাজানো ছিল, বিশেষ করে চেয়ারগুলো। আর এখানে এসে আমি আমার বরের সাথে একটু ঝগড়া করছিলাম, কারণ হচ্ছে সে একটা রেস্টুরেন্টে বসতে চেয়েছে, আমি আরেকটাতে। আমরা এগুলো করতে খুব পছন্দ করি। আবার একটু পরে ও যখন আমার দিকে তাকায় তখন আমি হেসে দিই, সেও আমার দিকে তাকিয়ে হেসে দেয়। আর তখন কোনো রাগ থাকে না, কোনো অভিমানও থাকে না। এটার জন্য আমরা এখানে একটু দাঁড়িয়ে পড়েছিলাম আর দেখছিলাম যে আসলে এই জায়গাটাতে বসলে সুন্দর ভিউ নেওয়া যাবে কিনা। আমি তখন আমার বরকে বলছিলাম, সময় তো পাই না, আজকে যেহেতু হাতে একটু সময় আছে, কারণ এই দিনটাতে ছিল আমার বরের বার্থডে, সেটার জন্য আমাদের প্ল্যানিং ছিল আমরা সারাটা দিন ঘুরবো। এবং আরও একটা বিষয় হচ্ছে, আমার বিয়ের পরে আমরা সবসময় কোথাও গেলে আমাদের সাথে আমাদের পরিবার থাকে, পরিবারের লোকজন থাকে। আর এরকম পরিবারের লোকজন থাকলে তাদের সামনে তো আসলে ওইভাবে মানে নিজেদের মতো করে পার্সোনাল টাইম স্পেন্ড করা যায় না। আজকে খুব ভালো লাগছে যে মানে একটু ডিফারেন্ট টাইম মনে হচ্ছে, যেহেতু আমরা আজকে একা একাই চলে আসছি, শুধু আমার বর আর আমি। আশেপাশের প্রত্যেকটা জায়গাগুলো এভাবে করে ওরা ডেকোরেট করে রেখেছে। ওদের ডেকোরেশনটা একটু গ্রামীণ স্টাইলে করা।
আর এই ছিল আউটসাইডের ভিউগুলো। এখানে যারা খেতে আসে বা এখানে যারা এই টাইমগুলোতে আসে তারা সাধারণত ভিউ দেখতে দেখতে, ভিউ এনজয় করতে করতে খাবে, এরকম একটা প্ল্যানিং করেই আসে আমার কাছে যেটা মনে হয়। এখন হচ্ছে আমি একটু বের হয়ে আরও কিছু রেস্টুরেন্ট দেখছিলাম এবং কোনটাতে বসবো সে ডিসিশন এখনও অবধি নিতে পারিনি। এর ভিতরে ডিসিশন নেওয়ার আগে আমার বর বলছিল, এখান থেকে কিন্তু তোমাকে আমি কুল পেড়ে দিয়েছিলাম। এখানে একটা কুল গাছ ছিল, I mean বড়ই গাছ ছিল। সেই বড়ই গাছ থেকে ও আসলে আমাকে বড়ই নিয়ে দিত। আর এদিকে আমি আমাকে একটু দেখছিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। আমি খুব ভাব নিচ্ছিলাম, আমি ওকে দেখলে আমার একটু ভাব নিতে মন চায়। আর এই ড্রেসটার কথা একটু বলি, আজকের আউটফিটের মধ্যে এই ড্রেসটা আমি নিয়েছি যমুনা ফিউচার পার্কের সেলিব্রেশন থেকে। এই ড্রেসটা আমি পরার পরে সবাই আমাকে আস্ক করেছে, আমার ফ্রেন্ড সার্কেল থেকে স্টার্ট করে কলিগস, যে কোথা থেকে আমি এটা কিনেছি, এত কিউট একটা ড্রেস। ভিউয়ার্স, অ্যাকচুয়ালি এই ড্রেসকে নিয়ে আমি কিছু কথা বলি, মানে এটা এত বেশি সুন্দর। এটা যখন ডলের গায়ে পরানো ছিল আমি বাহির থেকে এটা পছন্দ করেছি এবং পছন্দ করার পরে আমি এটা ভেবে নিয়েছি এই ড্রেসটা না নিয়ে আমি বাসায় যাব না। তো আপনারা কেউ যদি এই ড্রেসটা কিনতে চান তাহলে সেলিব্রেশনে চলে আসবেন, ওনাদের আরও ভালো ভালো কালেকশন আছে। আর এই ড্রেসটা এখনও আছে কিনা জানি না, আর না থাকলে অন্য কোনো কিছু কিনতে পারবেন। তাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আর এর মধ্যেই এই রেস্টুরেন্টটা আমরা সিলেক্ট করে ফেলেছি। ওনাদের ডিজাইনগুলো এবং ডেকোরেশনগুলো একটু পুরাতন যে প্রাচীনতম যে ঐতিহ্য আছে সেই ঐতিহ্যকে ধারণ করে। আর এখানে একজন চাচি, উনি রান্না করার জন্য সব কিছু প্রিপেয়ার করছিলেন এবং কি যেন কাটছিলেন, মনে হয় মুরগি কাটছিলেন অথবা ডাক কিনা সেটা আমার কাছে খেয়ালে পড়ছে না সে সময় করা। আর ভয়েসটা যেহেতু এখন দিচ্ছি, আর ওই সময়ের কথাগুলো ওভাবে মনে নেই, যেহেতু এটা আরও দশ দিন বা পনেরো দিন আগে করা। আর এখন হচ্ছে আমি চলে আসলাম। যদি আপনারা কেউ এখানে আসতে চান কিভাবে আসবেন, এটার নাম হচ্ছে, এখানে সামনেই লেখা আছে, এটা বরিশালের ঐতিহ্যবাহী একটা রেস্টুরেন্ট। বরিশালের আর যে খাবার দাবার ওনারা রান্নাবান্না করে সে আদলে করা। আর এখানে ওনাদের যে যেগুলো ছিল, এটা হচ্ছে ডাক কারি, I mean হাঁসের মাংস। আর এত লাল লাল দেখে আমার কাছে মনে হচ্ছিল খুব ঝাল হবে। আর এটা হচ্ছে চিকেন। আর এখানে আছে অনেক রকমের ভর্তা। এই ভর্তাগুলো দেখাতে গিয়ে আমার হাত থেকে প্রায় পড়েই যাচ্ছিল, আর দেখতেই পাচ্ছেন।
যাই হোক, পরে কিন্তু যাইনি, পরে গেলে তো খুব কষ্টে পড়ে যেতাম, সব কিছুর জন্য আলাদা আমাকে জরিমানা দিয়ে আসতে হতো। আর এখানকার যে চুলাগুলো আছে এগুলো দেখলে আমার কাছে মনে হয় আমিও যদি এই চুলো রান্না করার সুযোগ পেতাম একদিনের জন্য, প্রত্যেক দিনের জন্য নয়, কারণ এগুলো ক্লিন করা এবং এগুলো মোছা এগুলো একটু ডিফারেন্ট কাজ এবং হচ্ছে একটু হার্ডওয়ার্ক মনে হয় আমার কাছে, তাই এমনটা বলা। আর আমি ট্রাই করব এখানের যিনি ম্যানেজার আছেন তিনি এই রেস্টুরেন্ট সম্পর্কে কি বলে, তাদের কি কি ধরনের খাবার আছে এবং হচ্ছে কিভাবে এখানে আসবেন সব কিছুই ওনার মুখ থেকেও আপনারা শুনবেন। ওনার যে ফোন নাম্বার, আপনারা যদি কেউ এসে এখানে খুঁজে না পান সেক্ষেত্রে ওনাকে কল করেও খুঁজে নিতে পারবেন।
আচ্ছা ভাই, আপনাদের এইটার লোকেশনটা কোথায় আসলে কিভাবে বুঝবে যদি এখানে নীলা মার্কেট আসার পরে আপনার দোকানটা কেউ খুঁজে পেতে চায়, তার সেক্ষেত্রে কিভাবে খুঁজে পাবে?
আমাদের দোকানের লোকেশন হলো নীলা মার্কেট নদীর পাড়, পূর্বাচল এক নং এক নং সেক্টর।
নীলা মার্কেট নদীর পাড়।
দোকানের নামটা দোকানের নামটা
আচ্ছা
দোকানের নাম হলে বরিশালের ঐতিহ্যবাহী ভর্তাবাড়ি।
আচ্ছা, সো গাইজ এটার নাম হচ্ছে বরিশালের ঐতিহ্যবাহী ভর্তা বাড়ি। তো আজকে আমরা দুপুরে এসেছিলাম এখানে লাঞ্চ করার জন্য।
জি,
খাবারটা অনেক টেস্টি ছিল আর ভাতের পরিমাণ অনেক বেশি দিয়ে দিয়েছে, খালা আদর করে দিয়ে দিয়েছে, যাই হোক একটু বেশি হয়ে গেছে, বাট খাবারটা মজা ছিল। তো যাই হোক ভাইয়ের কাছে আসি। তো এখানে আপনারা চলে আসবেন, এটা হচ্ছে নীলা মার্কেট নদীর পাড়ে আর পূর্বাচল এক নম্বর সেক্টর।
কি কি পাওয়া যায়?
আর আপনাদের এখানে আসার পরে কি কি ধরনের খাবার কাস্টমার পেতে পারেন, কি কি ধরনের খাবার আপনারা দিয়ে থাকেন?
আমাদের এখানে হাঁস, গরু, দেশি মুরগি, চাপটি, চিতই, রুমালি, চিটপিঠা, তারপরে ওই যে হান্টি, হান্টিতে বিফ হান্টি, চিকেন, মাটন, মানে এভরিথিং। মানুষের চাহিদা অনুযায়ী আমরা যদি কেউ আইসা ওয়েট করে যে আমাদের এই চাহিদা দরকার আছে, আমরা আধা ঘন্টার মধ্যে সর্বোচ্চ তাদের সেইটা তৈরি করে দিই তাৎক্ষণিকভাবে।
আচ্ছা আচ্ছা, সো গাইজ ওনাদের হচ্ছে আসলে যদি কারো অন্য কোনো ধরনের খাবারের চাহিদা থাকে, ডিমান্ড থাকে, অনেকের অনেক রকম খাবারের পছন্দের থাকতে পারে, অনেকে করলা ভাজি খেতে পছন্দ করে, আপনি যেটা খেতে চাবেন ঠিক সেটাই এখানে পরিবেশন করার ব্যবস্থা আছে।
অবশ্যই, G G.
এট the Same time আমি আপনাদেরকে লোকেশনটা একটু পরে দেখাবো যদি ভাইয়ের কথা শেষ হয়ে যায়। আর হচ্ছে আপনাদের এটার নাম কি বললেন আবার যদি একটু বলতেন?
বরিশালের ভর্তাবাড়ি, ঐতিহ্যবাহী বরিশালের ভর্তাবাড়ি রেস্টুরেন্ট অ্যান্ড বারবিকিউ।
বরিশালের ভর্তা বাড়ি। আচ্ছা আচ্ছা, আর এখানে বারবিকিউ আছে, বিকালবেলা বসে সুন্দর একটা সময় কাটানোর মতো পরিবেশ আছে।
জি, হুম,
আরেকটা বিষয় হচ্ছে যদি এখানে এসে আপনাদের দোকান কেউ খুঁজে না পায়, আপনাদেরকে ফোন করলে পাওয়া যাবে?
অবশ্যই।
আচ্ছা, সেক্ষেত্রে এখানে দোকানের যিনি ম্যানেজার আছেন, আমি ওনার নাম্বারটা আমার কমেন্ট বক্সে আমি অথবা পিন পয়েন্ট পোস্ট করে দিয়ে দিব, যাতে করে এটা পাওয়া যায়, অথবা নাম্বারটা ফার্স্ট কমেন্ট হিসেবে আমি দিয়ে দিব এবং উনি সাথে বলেও নিচ্ছে ওনার ফোন নাম্বারটা।
আপনার যোগাযোগ নাম্বারটা আপনি আমার মুখে বলেন।
আপনার ফোন নাম্বারটা বলুন।
আমার ফোন নাম্বারটা হলো zero one seven two double four double four nine seven nine seven
Zero one seven two double four nine seven nine seven nine.
nine.
Again আপনার নাম্বারটা আবার একটু বলবেন।
Zero one seven two nine seven nine seven nine.
হ্যাঁ, সো গাইজ আজকে এ পর্যন্ত সাথেই থাকবেন। আমি আমার এই ম্যানেজার সাহেবের যে বক্তব্য ছিল ওনার সাথে পুরো রেস্টুরেন্টের ভিডিওটা আমি একবার লাস্ট মোমেন্টে দেখিয়ে নিচ্ছি। এই পোর্শনে বসে আমরা আজকে খাওয়া দাওয়া করেছি এই জায়গাটাতে। এটা আমার কাছে ভালো লেগেছিল। এখানে বাঁশ দিয়ে আসলে একটা সুন্দর ডিজাইন করা ছিল, আর আমরা এখানে বসেছিলাম। আহ এখানে এই যে টোটাল পরিবেশনটা, মোটামুটি জায়গাটা ভালোই ছিল এবং হাইজেনিক ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, সেটা সব থেকে ভালো লেগেছে। আর এই তো, আর আমি ফুডের যে কালার টালার সবকিছু এভরিথিং পুরো ভিডিওতেই থাকবে। সো আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই, ওকে।
তো ভিউয়ার্স, এখানে যিনি ম্যানেজার সাহেব ছিলেন ওনার মুখ থেকে এতক্ষণ শুনলেন যে কিভাবে আপনারা খুঁজে পাবেন, কিভাবে আসবেন। আর এর ভিতরে আমাদের লাঞ্চ চলে আসছে। আমি খাওয়ার আগেই আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি কি কি ছিল। ওনাদের রাইসের রাইসের কোয়ান্টিটিটা একটু বেশি ছিল। আমি দেখে ভয় পেয়ে গেছি, কারণ এত ভাত আমি খাই না। যাই হোক, তারপরও আমি খেয়েছি। আর খাবারটা খুব বেশি মজা ছিল না, তবে নাইনটি পার্সেন্ট মজা ছিল। আর ওখান থেকে খাওয়ার পরে আমরা একটু সামনে হাঁটতে হাঁটতে চলে আসি। এই পাশে বসে ভালো লাগার অনেক কিছু তৈরি হয়ে যায়। প্রথমত আমার ট্রলার, নৌকা, পানি, গাছ এগুলো খুব পছন্দ। আমার পছন্দের এতগুলো জিনিস যখন আমি একসাথে পেয়ে গেছি তাহলে তো আর কথাই নেই। এর সাথে এক কাপ চা হলে মন্দ নয়। আমি বলেছিলাম যে আমি চা খাবো, আমার বর তা শুনে বলে যে আমি চা খাবো না পান খাবো। কি বলবো, একদম বৃদ্ধ মানুষের মতোই করছিল আমার সাথে, সে পান খেয়েই ছাড়বে। এখানে একটা কথা বলে রাখি, আমি কিন্তু কখনোই পান খাই না, শখ করেও না। তার বড় কারণ হচ্ছে মানে কেমন জানি রেড কালার হয়ে যায় আমার আমার like how I will explain it I don't know, but আমি একদমই পছন্দ করি না। তো এখান থেকে আমি সেই ভিউগুলো দেখানোর ট্রাই করছিলাম, আর যেহেতু আমি জুম করে নিচ্ছিলাম সেজন্য এগুলো দেখতে এমনটা দেখাচ্ছিল। আর এখন চলে আসছি এদিকে ছোট্ট একটা মেলা বসেছে। সবসময় পূর্বাচলে যখন আসি এখানে একটা মেলা টাইপের দেখা যায়। বেশ কিছু দোকান আছে যেখানে সব ধরনের চুলের ক্লিপ থেকে স্টার্ট করে অনেক কিছুই পাওয়া যায়, বাচ্চাদেরও অনেক খেলনা পাওয়া যায়। আর আমি আসলেই এখানে অবশ্যই ব্রেসলেট এবং চুলের ক্লিপ এ ধরনের কিছু না কিছু কিনি। আর এখানে যে রাইডসগুলো আছে, আমি কিছুদিন আগেও এখানে এসে এগুলোতে চড়তে খুবই ভালো লাগতো, বাট এখন ভালো লাগে না তা কিন্তু নয়, আমি ভয় পাই অনেক বেশি। লাস্ট টাইম আমি যে রাইডস রাইডসে উঠি তখন হচ্ছে, আরে ছেড়ে দাও, ও ব্যথা পাচ্ছে।
সরি গাইজ, একটু ইন্টারাপ্ট হয়ে গেছে। আমার বর ফড়িং ধরে নিয়ে আসছে বাগান থেকে, ওটা আবার আমাকে দেখাচ্ছিল, ছেড়ে দাও ব্যথা পাচ্ছে। তো এর ভিতরে আমার এই রাইডসটি আমি চড়েছিলাম, যেটা এখন এত জুম করে দেখাচ্ছি এটাতে না, যেটা নৌকার মতো এটাতে অনেক আগে চড়েছি, সেটা খুব বেশি ভয় লাগেনি, বাট যেটা রাউন্ড শেপের ওটা অনেক বেশি ভয় লেগেছে। ইভেন দো I thought আমি মরে যাচ্ছি, নিঃশ্বাস পাচ্ছি না, আমার ব্রিদিং প্রবলেম হচ্ছে, সে ব্রিদিং ইস্যু থেকে আমি তো একেবারে ভয়ে অস্থির। যারা চড়ছিল আমি শুধু ওদের ভাব দেখছিলাম যে ওরা কি করছে এবং ওরা ঠিক আছে কিনা। আর আমি যেহেতু খুব চা পাগল মানুষ, আমি আশেপাশে দেখছিলাম যে কোথায় চায়ের দোকান আছে আর বসা যাবে কিনা। যদি বসা যায়, এই মুহূর্তে আরেকটা কথা শেয়ার করি, এখানে যে গানগুলো হচ্ছিল, যে মিউজিকগুলো দিয়ে এই রাইডসগুলো চালানো হচ্ছিল, এই মিউজিকগুলো ছিল খুবই ফানি। আর আমি এগুলো, আমি পার্সোনালি এই গানগুলো পছন্দ করি, not like that, কিন্তু আমি শুনি এগুলো। কেন যে শুনি এটার স্পেসিফিক কোনো লজিক নেই। তবে হ্যাঁ, এই মিউজিকগুলোর একটা ভালো ব্যাপার হচ্ছে এগুলো শুনলে মনের মধ্যে কোনো ধরনের কোনো কিছু আসতে পারে না, হাসি পায়, মানে ফানি মিউজিকগুলো আমার কাছে খুব ভালো লাগে। আর এই গানগুলোর ভিতরে যে লাইনগুলো ছিল ওগুলো আমাকে ভীষণ হাসাচ্ছিল। তো এটার জন্য আমার একদমই উঠতে মন চাচ্ছিল না, পুরো সময়টাই কাটাতে মন চাচ্ছিল। তা আমরা এগুলো বলতে বলতে এখানে একটা বসার জায়গা পেয়ে গেছি, সেটা ছিল একটা ছোট্ট টি স্টল। আর ওই টি স্টলে আমরা আমার জন্য একটা টি অর্ডার করি, আর আমার বর যেহেতু চা খায় না তার জন্য অর্ডার করেছিলাম একটা কোকা কোলা। আর এখানে আমাকে দেখে আমার খুব ভালো লাগছে গাইজ, আমাকে কত কিউট লাগছে, but not more than my husband, ও একটু বেশি কিউট। যাই হোক, আর হচ্ছে ওর কিউটনেসের কথা বলতে গেলে শেষ করতে পারবো না, কিউটের কথা ছেড়ে আসি। এখন হচ্ছে এই নৌকা থেকে লোকজন নেমে গেছে, আর যেহেতু এই টাইমটা ছিল আজানের টাইম, সেটার জন্যই অনেকেই রাইডসগুলো বন্ধ করে রেখেছে, মিউজিকটাও। আর এখানে এই মিউজিকটা ছিল বাচ্চাদের, বেশি বেশি বাচ্চাদের না, অনেকে বাচ্চা নিয়ে উঠছে, এমনি একা উঠছে। আর এর ভিতর আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি যেখানে মেলা হচ্ছে সেখানে। সেখানে এসে।